Hello friends, good morning, welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আর আজকে দেখো শুরুটা মেয়েকে পড়াতে বসা দিয়ে শুরু করলাম। সকালবেলা অনেকক্ষণ উঠে গেছি, ফ্রেশ হয়ে গেছি অনেকক্ষণ, আমরাও চাটা খেয়ে নিয়েছি, শুন্টুও খেয়েছি পিডিয়াশিওর। খেয়ে দিয়ে একদম বসে পড়েছি ওকে স্টাডি টেবিলে পড়াতে। তো ভীষণ দুষ্টামি করছে দেখো, এখন এ বি সি ডি লিখতে শিখিয়েছে, তাই একটু হাতে লেখাটা যাতে উন্নতি হয় তার জন্য আমি তিনটে তিনটে রো করে ওকে লিখতে দিয়েছি সমস্ত লেটার। তো ও লিখছে অলরেডি, মোটামুটি ভালোই লিখছে, পড়াশোনা আগে করে নিয়েছে, দিয়ে লেখা স্টার্ট করেছে। তো চলো এবার রান্না।
তো ফ্রেন্ডস, মেয়েকে পড়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন খেলনা নিয়ে বসেছে, খেলছে এখন, খেলনা বাটি নিয়ে বসেছে। তো ব্রেকফাস্টটা আজকে পতঞ্জলির যে ভেজ নুডলসটা আছে, নো অনিয়ন নো গার্লিক, ওই নুডলসটা বানিয়েছি। এই যে গরম জোড়াতে দিয়েছি শুন্টুর আর আমার। আর মেয়ে বাবা খাবে যেটা, ও কচুরি আনতে গেছে মিষ্টির দোকান থেকে, একটু কচুরি খাবে। আর মা বলছে দুধ মানে কলা মুড়ি খাবে। তো এটাই আজকের ব্রেকফাস্ট। আর আজকে লাঞ্চের জন্য হবে ভেজ বিরিয়ানি। অনেকদিন পর, যেহেতু বাবারা ছিল, বাবারা খায় না, দ্বিতীয়ত হচ্ছে আমিও ছিলাম না, তো অনেকদিন পর ভাবছি একটু বিরিয়ানি বানাবো। তো চলো আমি খেয়ে দিয়ে স্নান টান করে নেবো, পুজো টুজো দিয়ে তারপরে রান্না চাপাবো। চলো এখন খেয়ে নেওয়া যাক।
তো আমাদের ইপি রেডি হয়ে গেছে, তোমাদের তো বললাম ওর বাবা যাবে কচুরি, ও ওখানে খেয়ে নেবে। আর আমার আর মেয়ের ইপি হয়েছে, তো ইপির ঝোল রেডি হয়ে গেছে। চলো আমরা দুজনে খেতে বসে পড়ি। আর এখন আমরা দুজনেই বসে পড়েছি ইপি খেতে, গরম গরম ইপি স্যুপ। তো মেয়ে দেখো খেতে পাচ্ছে না গরম বলে ফু দিয়ে দিচ্ছে আর আমার দিকে দেখছে। আর আমিও এটা গলাটা ব্যথা ছিল বলে আমার মানে গলায় কষ্ট হচ্ছিলো, তাই একটু গরম গরম স্যুপটা খাচ্ছিলাম। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে আমাকে আবার রান্না করতে যেতে হবে, প্লাস মেয়েকে স্নান করানোর আছে, আমারও স্নান করা বাকি আছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
ব্রেকফাস্ট সবাইকারই কমপ্লিট হয়ে গেছে। মেয়ে এখন ওর বাবার সাথে গেছে খেলতে, মেয়ে ওকে স্নান করাবো। আর এদিকে রান্না কিছুটা চাপিয়ে দিয়েছি, এদিকে বিরিয়ানির চালটা সিদ্ধ করে নিচ্ছি। আর আমার বর এনেছে পনির, এই যে পনিরটাকে ভালো করে মশলা দিয়ে ভেজে একটু শাহি পনির করবো। তো বিরিয়ানির সঙ্গে শাহি পনিরই করবো, আর কিছু আদার্স করবো না। তো বিরিয়ানির চালটা আগে ভাতটা সিদ্ধ করে নিচ্ছি আর পনিরটা ভেজে রাখছি। দিয়ে মেয়েকে স্নান করিয়ে তারপর আমি স্নান করে তারপর পুরোপুরি রান্নাটা করবো। কারণ আজকে আমাদের কাজের যে কাকিমা আছে তাড়াতাড়ি চলে এসেছে, তাই কিছুটা কাজ আগে আগিয়ে রাখি, তারপর স্নানটা করে পুজো দিয়ে বাদ বাকি রান্না করবো। বিরিয়ানির চালটা ধুয়ে রেখেছি, যেটা বিরিয়ানির চাল হয় সেটা ধুয়ে ভালো করে রেখেছি। আর এখানে জলটা সিদ্ধ করতে দিয়েছি, মানে জলটা ফুটতে দিয়েছি। আর পনিরগুলো এই যে মশলা মাখিয়ে রেখেছিলাম, মশলা সমেত পনিরগুলোকে ভালো করে ফ্রাই করে নেব শাহি পনির করার জন্য। হালকা লালচে করে ভাজবো। এই যে বিরিয়ানির চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আর চালটা দেখো পুরো একদম ঝুরঝুর ঝুরঝুর হয়েছে। তো ফ্রেন্ড দেখো বিরিয়ানির চালটা সিদ্ধ করে ভাতটা একদম ঝরঝরে হয়েছে, একদম ঠিকঠাক হয়েছে। এই যে একদম ঠিকঠাক হয়েছে। এবার মশলাটা মাখিয়ে আলুটা দিয়ে দেবো। স্নান টান করা কমপ্লিট। আর আজকে মা স্নান করে পুজো দিয়ে দিয়েছে। আজকে আর আমি পুজো দিতে পারিনি, কারণ বিরিয়ানিটা বানাতে বানাতে আমার অনেক দেরি হয়ে গিয়েছিল। শুন্টু তুমি বিরিয়ানি খেয়েছো তো? শুন্টু এই শুন্টু বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, আমি আর তোমাদের দেখাতে পারিনি সেটা, তো তোমাদের দেখিয়ে দেবো। বিরিয়ানির সাথে পনির করেছে আর তার সঙ্গে শসা কাটা হয়েছে স্যালাড হিসাবে। আর শুন্টু এখন খাচ্ছে কি এটা শুন্টু ইংলিশে বলে দাও কি এখন খাচ্ছে? গ্রেপস। তো খেয়ে নি, তারপর আমার বর গেছে স্নানে, স্নান থেকে আসুক, তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি বিরিয়ানি কেমন হয়েছে আর খেয়েও নেবো। তো চলো এখন একটু বসে রেস্ট নিই, ও আসলে বিরিয়ানিটা খেয়ে নেবো। আর আজকে সন্ধেবেলা আমরা এক জায়গায় যাব। আজকে কার হ্যাপি বার্থডে? আজকে মিহির হ্যাপি বার্থডে। মিহি হচ্ছে আমার ননদের মেয়ে, ওরা অস্ট্রেলিয়ায় থাকে, তো ওর আজকে হ্যাপি বার্থডে। আজকে আমরা সন্ধেবেলা যাবো, তাই তো? তো এখন বসে একটু রেস্ট নিই, তারপর সন্টু আমরা খাইয়ে দিয়ে সন্টুকে ঘুম পাড়াবো। ঘুম থেকে উঠে সন্টু একটু পড়া প্রেয়ার করে পড়াশোনা করবে, পড়াশোনা করার পর তারপর যাওয়া হবে, তাই তো? তো চলো এখনকার মতো একটু রেস্ট নিই। এই হলো বিরিয়ানি, বিরিয়ানি পুরোপুরি রেডি। এই দেখো, এই হলো বিরিয়ানি, গন্ধে পুরো ঘর মোমো করছে। আর এই হলো শসা, মা স্যালাড হিসেবে শসা কুচিয়েছে। আর এখানে আছে পনির, শাহি পনির। তো চলো আমরা রেডি হয়ে গেছি বসার জন্য। আমার বর স্নান করে চলে এসেছে, খেতে চলে এসেছে ও স্নান করে। আর এদিকে বেজে গেছে দুটো। তো চলো এবার বসে পড়ি খেতে, খেয়ে দিয়ে নি, পরে আবার তোমার সাথে কথা বলছি। ফ্রেন্ডস গুড ইভিনিং। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর মেয়েটাকে একটু ঘুম পাড়ালাম, ঘুম টুম পাড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, এখন সাতটা বাজে। দেখো রেডি হয়ে গেছি। তোমাদের যেটা বলেছিলাম আজকে আমার ননদের মেয়ের জন্মদিন, তো সেই জন্যই আজকে যাচ্ছি আমরা রেডি হয়ে ওই বাড়ি। তো তোমরাও চলো সাথে, তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো কি কি হচ্ছে। তো চলো রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক। করে বসে কি হয়েছে তোমার? চুপ কর কেন? পড়ে যাও। কি হলো, চুপচাপ কেন?
না,
কি বাবার নাম তো বললো নাকি?
কাঁদিস না।
Mickey Mouse had a house underneath the movie.
চাকু চাকু।
When the Mickey, when the movie started.
খেলে আবার দেবে, অত খেতেই পারে না, মিষ্টি খেতে চায় না ও।
না, ওটাই খাক, ওটাই খাক।
তুমি শেষ হলে আমাকে আবার বলবে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি খেয়ে নাও।
আমি তোমাকে আবার
দেখো মিহি, দেখো গুড গার্ল।
যে মিষ্টি ভালোবাসে দেখ তার।
তো ফ্রেন্ডস, চলে এসেছি আমরা মিহির বার্থডে সেলিব্রেশন করে। কি কি গিফট দিয়েছে ওকে। তো চলো, এই জাস্ট ফিরলাম, এবার ফ্রেশ হবো। ফ্রেশ ট্রেশ হয়ে আমাদের তো বিরিয়ানি করাই আছে, রাত্রে বিরিয়ানি খেয়ে নেবো, মেয়ের জন্য রুটি করব। তো এখন হাতে অনেক কাজ, ফ্রেশ হয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
ফ্রেন্ডস, আজকে হলো next day morning, good morning. তো কালকে রাত্রিবেলা ভ্লগটা আর ওখানে কন্টিনিউ করা হয়নি, আজকে সকালবেলা ভ্লগটা আবার তোমাদের সঙ্গে স্টার্ট করছি। কালকে রাত্রিবেলা শুয়ে পড়েছিলাম, ঘুম থেকে আজকে উঠে পড়েছি। দেখো গলাটা দেখছি ভীষণই অবস্থা খারাপ ঠান্ডা গরমের মধ্যে, তো কথাটা একদমই সাউন্ড হচ্ছে না, তাই ভয়েস ওভার দিচ্ছি। এটা আমি যখন এডিট করছি তখন ভয়েস ওভার দিয়ে দিলাম। তো তোমাদের ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এতটাই, টাটা বাই।